না। আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহ। আমাদের আজকের মাহফিলের যিনি সম্মানিত সভাপতি, অত্র গ্রামের কৃতি সন্তান মেজর জেনারেল জনাব মোহাম্মদ আবুল খায়ের অবসরপ্রাপ্ত সম্মানিত সভাপতি মহোদয়কে বিনীতভাবে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যেখানে থাকুন মেহেরবানি করে আমাদের মাহফিলের প্যান্ডেলে আসার জন্য সবিনয় অনুরোধ করছি, আমাদের মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। তারই সাথে সবিনয় আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমানত শাহ গ্রুপের সম্মানিত চেয়ারম্যান, অত্র গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট দানবীর, আপনার আমার প্রত্যেকের ভালোবাসার প্রিয় পঞ্চমুখ আলহাজ জনাব মোহাম্মদ হেলাল মিয়া সাহেব, আলহাজ জনাব মোহাম্মদ হেলাল মিয়া সাহেবকে ওনার আসনে অংশগ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। বিশেষত যে যেখানে আছেন মেহেরবানি করে ইনশাল্লাহ আমাদের প্যান্ডেলে উপস্থিত হয়ে যায় এখন ইনশাল্লাহ। এখন এখন ইনশাল্লাহ আমাদের প্রধান আকর্ষণ আলোচনা পেশ করবেন।
ঘুরে ঘুরে কারম
তারই আগে পবিত্র কোরআনুল কারীম থেকে।
আমি এটা খুব কিছুদিনের মধ্যে এই জায়গা আমি রেজিস্ট্রি করে দিয়ে দিতেছি। আপনারা আছে দোয়া করেন। আপনারা সবাই ভালো থাকেন। অনেক কষ্ট করে দূরের থেকে আসছেন। আরেকটা অনুরোধ করব, দেখেন আমাদের গ্রামগঞ্জেগুলো এই ধরনের আলেমরা আসার কথা না। যারা সাইডে দাঁড়ায় আছেন, আমি জানি আমাদের গ্রামের লোক অত্যন্ত ভদ্র, দয়া করিয়া আপনারা মাঠে জায়গা আছে, এই জায়গাগুলির মধ্যে গিয়ে বসেন, বসা ওনার আলোচনা শোনেন আর আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, যে আলোচনাটা যা শুনলাম এই শোনাটা যাতে আল্লাহ আমাদেরকে কবুল করেন এবং আমরা যাতে সেই পথে চলতে পারি। সামনে গেলাম প্রত্যেকেই যার যার ছেলে মেয়ে নিয়ে পেরাশিনি আছেন, আল্লাহ যাতে পেরাশিনি মুক্ত করেন। আসসালামু আলাইকুম।
ইসলামী আন্দোলনের তারুণ্যের আইডল শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম, আমিরে বাংলাদেশ খেলাফত মজলিস, যুগ্ম মহাসচিব হেফাজতে ইসলাম বাংলাদেশ।
বন্ধ বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে কেমন হয়? আরে এটি।
আমাদের মাঝে অত্র অঞ্চলের অনেক ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছেন। আমি সকলের কাছে একটি স্মরণীয় ঘটনা তুলে ধরতে চাই। আজ থেকে কিছুদিন পূর্বে মিথ্যা, বানোয়াট এবং ষড়যন্ত্রমূলক এই বরেণ্য নেতাকে যখন অত্যন্ত নির্মমভাবে কারাগারে নিক্ষিপ্ত করা হলো, সারা বাংলাদেশের লাখো কোটি তরুণ জনতা দোয়া করেছে, রোজা রেখেছে, আল্লাহর দরবারে কান্নাকাটি করেছে। এমনই আমাদের এই উপজেলা বাঞ্ছারামপুর উপজেলারও অনেক তরুণ, অনেক ওলামায়ে কেরাম এবং অনেক মা বোন, বিশেষভাবে মহিলা মাদ্রাসার অনেক আলেমা এবং তলাবারা রোনাজারি করেছে, দোয়া করেছে। আল্লাহ তাআলা দোয়া এমন ভাবে কবুল করেছে যা সারা বিশ্বের জন্য সেটা দৃষ্টান্ত হয়ে থাকবে ইনশাআল্লাহ। বাঞ্ছারামপুরের চারজন তরুণ যারা স্কুল কলেজে এবং মাদ্রাসায় লেখাপড়া করে, তারা এই আন্দোলনে শরিক হওয়ার কারণে নেতার মতোই মাজলুম ভাবে কারা নির্যাতিত হয়েছে। আজকে এই স্বল্প সময়ের জন্য তাদেরকে আমরা বিশেষ সম্মাননা দিতে পারলাম না। তাদের মধ্যে মাওলানা রুহুল আমিন, মাওলানা তাজুল ইসলাম, জেনারেল শিক্ষিত ভাই নাসির উদ্দিন, জেনারেল শিক্ষিত ভাই বাইজিদ, বাংলাদেশ খেলাফতে মজলিসের পক্ষ থেকে এবং ইসলামিক আন্দোলনের সমস্ত নেতৃবৃন্দের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। ভবিষ্যতে যেন ইসলামিক আন্দোলনে আল্লাহর জন্য জীবন উৎসর্গ করা তৌফিক দান করেন। এই পর্যায়ে অত্যন্ত মূল্যবান বক্তব্য পেশ করবেন আজকের ইসলামী মহাসম্মেলনের প্রধান আকর্ষণ, তারুণ্যের অহংকার, ইসলামী আন্দোলনের নতুন বিষয় তৈরিকারী এক নেতৃত্ব, ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার, বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা, বাংলাদেশ খেলাফতে ইসলাম খেলাফতে মজলিসের সম্মানিত আমির আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম হুজুরকে মূল্যবান তাকরীর পেশ করার জন্য ইসলামী মহাসম্মেলন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত আজকের এই মহাসম্মেলনের সভাপতি, উপস্থিত দেশের বরেণ্য ওলামায়ে কেরাম, সুধীবৃন্দ, বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তৌহিদি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, রূপসদী খোদাইবাড়ি ফাজিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনে একটি প্রত্যন্ত গ্রামাঞ্চলে বিপুল পরিমাণ ধর্মপ্রাণ মুসলমানদের এই উপস্থিতি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ রহমত। ইসলামের প্রতি, আল্লাহর কোরআনের প্রতি, দ্বীনি জীবন ব্যবস্থার প্রতি বর্তমান প্রজন্মের বিপুল আগ্রহ এবং উদ্দীপনার একটি দৃষ্টান্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধারাবাহিকতাকে আরো বরকতময় করুন, আরো বৃদ্ধি করে দিন।
বন্ধুগণ, আপনারা জানেন যে আসলে আজকের এই মাহফিলে আমাদের উপস্থিতির অন্যতম একটা কারণ হলো আত্মীয়তার বন্ধন। আপনাদের গ্রামের সাথে আমাদের রক্তের সম্পর্ক, আত্মীয়তার বন্ধন তৈরি হয়েছে। সেই আত্মীয়তার বন্ধনের সূত্রে ইতিপূর্বে একাধিকবার আপনাদের এই গ্রামে আসার সৌভাগ্য হয়েছে। আজও আবার আপনাদের এখানে এসেছি। আমাদের এই আত্মীয়তার বন্ধনকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর দ্বীনের কল্যাণের একটা বাহন হিসেবে কবুল করেন, সেই দোয়া আমি আপনাদের কাছে চাই। আমাদের বেয়াই সাহেব বাংলাদেশের একজন খ্যাতিমান ব্যবসায়ী, স্বনামধন্য জনাব আলহাজ হেলাল মিয়া সাহেব এবং তার পরিবারের সদস্যবর্গ যারা রয়েছেন, তাদেরকে আল্লাহ পাক আরো বেশি দ্বীনি খেদমত করার, মানুষের জনকল্যাণে ভূমিকা পালন করার তৌফিক দান করেন। বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীমের সূরাতুল মায়েদার ছয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। পূর্ণ আয়াত তেলাওয়াত করি নাই, আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এটি একটি ঐতিহাসিক আয়াত। শুধু তো কোরআনে কারীম নয়, বরং কোরআনের পূর্ববর্তী কোন আসমানি কিতাবেই এই ধরনের দ্বিতীয় কোন আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেননি। এই জন্য বুখারী শরীফের কিতাবের মধ্যে একটি বর্ণনা এসেছে, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে একদল ইহুদি খলিফার কাছে এসে বললেন প্রসঙ্গক্রমে যে আপনাদের ইসলামের ধর্মগ্রন্থ কোরআনে কারীমের মধ্যে এমন একটি আয়াত অবতীর্ণ হয়েছে, সেই আয়াতটি যদি আমাদের ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাত কিতাবে নাজিল হতো, লাউ নাযালাত আলাইনা মাশারাল ইয়াহুদ, যদি আয়াতটি আমাদের ধর্মগ্রন্থে নাজিল হতো ইহুদিদের জন্য, লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, তাহলে আমরা এতই আনন্দিত হতাম যে আনন্দের আতিশয্যে এই আয়াতটি নাজিল হওয়ার দিবসকে আমরা আমাদের জাতীয় উৎসবের দিবস হিসেবে পালন করতাম। ঈদের দিন হতো আমাদের। এই আয়াতটি যেই দিন নাজিল হতো সেই দিনটাকে আমরা ঈদ হিসেবে পালন করতাম। এই আয়াতের মর্ম ইহুদিরা বুঝতে পেরেছিল, এই জন্যই তারা কোরআনে কারীমের এই আয়াতের প্রতি এতটা আগ্রহ এবং তাদের এই উচ্ছ্বসিত প্রশংসার কথা তারা বলেছে। কিন্তু মনে হয় বর্তমান সময়ের অধিকাংশ কি বরং প্রায় নিরানব্বই ভাগ মুসলমান কোরআনে কারীমের এই আয়াতের সৌন্দর্য সম্পর্কে, এই আয়াতের শ্রেষ্ঠত্ব সম্পর্কে, এই আয়াতের যে মর্ম সেই বিষয়ে আমরা সম্পূর্ণ গাফলতের ঘুমে বিভোর রয়েছি। আমরা নিজেরাই ইসলামের সৌন্দর্য সম্পর্কে জানি না।
মুসলমানদের এটা সবচেয়ে বড় ত্রুটি আজকে যে তারা নিজেরা ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান রাখে না। এই মুসলিম জাতির সমস্যার প্রধান সমাধান হলো এই জাতিকে তাদের ধর্ম, তাদের ইসলাম সম্পর্কে জ্ঞাত করতে হবে, সচেতন করতে হবে, ইসলাম সম্পর্কে তাদেরকে শেখাতে হবে, জানাতে হবে।
এই এই না না আচ্ছা
যদি শুধু মুসলমানরাই ইসলামটাকে বুঝে, ইসলামটাকে ধারণ করতে পারে, পৃথিবীতে, আজকের এই পৃথিবীতে ইসলামের অগ্রযাত্রা রুখে দেওয়ার শক্তি কোনো ক্ষমতার হবে না।
এ পিছিয়ে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের মধ্যে সেই প্রাণ শক্তি রেখেছেন, সেই শ্রেষ্ঠত্ব রেখেছেন, সেই সৌন্দর্য রেখেছেন। আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে কি আছে যার কারণে ইহুদিরা এরকম তারা একটা অভূতপূর্ব উচ্ছ্বাস প্রকাশ করলো যে যদি এই আয়াতটি আমাদের ধর্মে নাজিল হতো তাহলে আমরা সেই দিনটাকে ঈদের দিন বানায় ফেলতাম। কি আছে এই আয়াতের মধ্যে? এই আয়াতের মধ্যে আছে হলো তিনটি ঘোষণা। কয়টি ঘোষণা? তিনটি ঘোষণা আছে আল্লাহর পক্ষ থেকে। দেখেন, আমি আলোচনা করি, আমার আলোচনা যারা শুনে থাকেন জানেন আমার আলোচনার একটা বিশেষ বিষয় থাকে। আমি মুসলমানদের ইসলামী জীবন ব্যবস্থার একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করি। এক একজন এক একটা বিষয় নিয়ে আলোচনা করেন। আমিও আমার আলোচনার বিষয় হিসেবে আমার বিবেচনায় ইসলামের কল্যাণে উম্মার প্রয়োজনে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করি সাধারণত, সেটা হলো রাষ্ট্র এবং রাজনীতিতে রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলামের বিরুদ্ধে যে সকল ষড়যন্ত্রগুলো পরিচালিত হয়, ইসলাম বিরোধী যে কার্যকলাপগুলো পরিচালিত হয়, সেগুলোর প্রতিরোধ কল্পে জাতিকে সচেতন এবং সোচ্চার করাই হলো আমার ওয়াজ করার উদ্দেশ্য। কাজে আমার ওয়াজ শুনতে এসে কেউ চিন্তা করবেন, কল্পনা করবেন যে রাজনীতি নিয়ে আলোচনা হবে না, তাহলে দয়া করে আমার আলোচনা শুনতে আসবেন না। আমি না ওয়াজ করি এই জন্য যে রাষ্ট্র এবং রাজনীতি ব্যাপারে ইসলামের যে দিক নির্দেশনা আছে সেটাকে জাতির সামনে তুলে ধরার জন্য। তো এই বিষয়টা শুধুমাত্র আবেগের বিষয় না, শুধু উচ্ছ্বাস এবং স্লোগানের বিষয় না। এই বিষয়টা হলো প্রথমে বুঝার বিষয়, হৃদয়ঙ্গম করার বিষয়, এরপরে আবেগ এবং উচ্ছ্বাস আর জজবা নিয়ে সেটাকে বাস্তবায়ন করার বিষয়।
তো আমার আলোচনার মধ্যে জজবাও থাকবে, উচ্ছ্বাস থাকবে, তবে সেটা আসতে একটু দেরি হবে। এর আগে আপনাদেরকে আলোচনার মূল ফাউন্ডেশনটা বুঝতে হবে। এই জন্য একটু মনোযোগ দিয়ে শুনবেন আজকের আলোচনা। একটু গভীর বিষয় আলোচনা করার চেষ্টা করব, কারণ একটু আগে আগে আজকে মঞ্চে বসার সুযোগ পেয়েছি। সাধারণত মাহফিলগুলোতে আমাকে সময় দেয় রাত বারোটায়, বলে যে হুজুর আপনি আগে আলোচনা করলে মাহফিল শেষ হয়ে যাবে, দেয় বারোটার সময়। তো রাত বারোটায় আসলে মানুষের মানে মানুষের যে স্বভাব এবং মানুষের যে শারীরিক সক্ষমতা, তখন তার ব্রেন কোনো চিন্তার কোনো কথা গ্রহণ করার মতো অবস্থায় থাকে না। তো আজকে আমি শুকরিয়া আদায় করি মাহফিল কর্তৃপক্ষের যে আলোচক বেশি রাখেন নাই ওনারা, যার কারণে দশটার আগেই আমি মঞ্চে বসার সুযোগ পেয়েছি। তো এই জন্য মনে করতেছি যে একটু গভীর বিষয় বুঝার মতো আজকের আমার শ্রোতাদের ধৈর্য থাকবে ইনশাআল্লাহ। কোরআনে কারীমের যে আয়াত সম্পর্কে আমি বলছিলাম, এখানে এমন কি রয়েছে যেই কারণে ইহুদিরা এরকম কথা বলল যে এই আয়াতটি আমাদের ধর্মে নাজিল হলে আমরা ঈদের দিন হিসেবে পালন করতাম। তো মূলত এই আয়াতের মধ্যে আল্লাহর পক্ষ থেকে তিনটি ঘোষণা রয়েছে। কয়টি ঘোষণা? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতটি নাজিল হয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি সফলতম মুহূর্তে, যেটাকে আমরা গোল্ডেন মোমেন্ট বলতে পারি, স্বর্ণালী সময়, স্বর্ণালী মুহূর্ত নবীর জীবনের।
এই এই লাইভ চালাইতেছেন, কই আইছো?
আল্লাহ নবী যে বছর বিদায় হজ করলেন, নবীজি ইসলামের পরে মক্কায় ইসলাম কায়েম হওয়ার পরে দুই বছর হায়াতে ছিলেন, একটাই হজ আল্লাহ নবী তার জীবনে করেছেন, যেই হজকে বিদায়ী হজ বলা হয়, দশম হিজরির হজ। এই বছর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন, ওই বছর আরাফার দিনটা পড়েছিল জুমার দিন, সপ্তাহের সাত দিনের সেরা দিন জুমার দিন, বছরের তিনশো ষাটটা দিবসের মধ্যে শ্রেষ্ঠ দিবস হলো জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিবস। এই আরাফার দিনে, জুমার দিনে আল্লাহর নবী হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল উকুফে আরাফা, আরাফার ময়দানে উকুফ করা। সেই আরাফার ময়দানে উকুফরত অবস্থায় জাবালে রহমতের উপর আল্লাহর নবী দাঁড়িয়েছিলেন দণ্ডায়মান। নবীর চারপাশে সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের পূর্ণাত্মা মজমা, মোবারক মজমা, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম তেইশ বছরের জিন্দেগির মেহনতে আল্লাহ নবী যে কাফেলাটা তৈরি করেছেন, সেই পূর্ণ কাফেলাটাই নবীজির সঙ্গে আরাফার ময়দানে সেখানে উপস্থিত। এমন একটি স্বর্ণালী সময়ে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করলেন জিবরিল আমিনের মাধ্যমে। আর আয়াত নাজিল করে আল্লাহ ঘোষণা দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং ইসলাম পূর্ণ হওয়ার মাধ্যমে জগৎবাসীর উপর আল্লাহ বলতেছেন যে আমার নিয়ামত পরিপূর্ণতা লাভ করলো। তিন নম্বর ঘোষণা হলো ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, দ্বীন হিসেবে, জীবন ব্যবস্থা হিসেবে ইসলাম আল্লাহর নিকট মনোনীত এবং আল্লাহর নিকট সন্তুষ্ট, আল্লাহর সন্তুষ্টি লাভ করলো ইসলাম। যে অর্থাৎ আল্লাহ পাক প্লিজড হয়ে গেলেন ইসলামের উপর যে হ্যাঁ, মানুষের জীবন ব্যবস্থা হিসেবে এর চেয়ে সুন্দর এবং এর চেয়ে উত্তম, এর চেয়ে নিখুঁত আর কোনো ব্যবস্থা হতে পারে না। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে সার্টিফাই করে দিলেন। মুহতারাম হাজরিন, এই আয়াতের এক একটা ঘোষণার যে গভীরতা, এক একটা ঘোষণার যে সূক্ষ্মতা, সেই বিষয়ে এত বিশাল মাহফিলে আলোচনা করে পূর্ণ বিষয়টাকে তুলে ধরা সম্ভব না। তবে আমি শুধুমাত্র একটা বিষয় আপনাদের সম্মুখে আলোচনা করব, সেটা হলো এই যে ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে প্রথম এবং প্রধান যে ঘোষণাটা দিয়েছেন সেটা হলো ইসলাম হলো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই জন্যই বলা হয় ইসলাম হলো মুকাম্মল নিজামে হায়াত। ইসলাম এক মুকাম্মল নিজামে হায়াত হ্যায়। Islam is the complete code of life. জীবনের পূর্ণাঙ্গ একটা ব্যবস্থার নাম হলো ইসলাম। মানুষের জীবনের যত কিছুর প্রয়োজন আছে, একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মাথার তালু থেকে পায়ের নখ পর্যন্ত, মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত, ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্র পর্যন্ত, মানুষের জীবনের যত ক্ষেত্র, যত খাত থাকতে পারে, প্রতিটি ক্ষেত্র সম্পর্কে ইসলামের পূর্ণাঙ্গ নির্দেশনা রয়েছে। শুধু পূর্ণাঙ্গ নয়, বরং সর্বশ্রেষ্ঠ নির্দেশনা ইসলাম দিয়েছে মানব জাতিকে।
এই জন্য ইসলামের আরেকটা গুরুত্বপূর্ণ বিধান হলো যে ইসলামকে খণ্ডিত আকারে ইসলামকে খণ্ডিত আকারে মানা যায় না। ইসলামকে মানতে হয় পূর্ণাঙ্গ আকারে। খণ্ডিত আকারে ইসলামকে পালন করার কারণেই আজ উম্মতে মুসলিমা তারা ইসলামের সৌন্দর্য থেকে বঞ্চিত হয়েছে। খণ্ডিত আকারে ইসলামকে মানার কারণেই উম্মতে মুসলিমা আজ তারা গৌরব হারা হয়েছে। খণ্ডিত আকারে ইসলামকে মানার কারণেই মুসলিম জাতি আজ তাদের প্রাপ্য মর্যাদা থেকে তারা বঞ্চিত হয়েছে। খণ্ডিত আকারে ইসলামকে মানার কারণেই উম্মতে মুসলিমা তারা নেতৃত্বের আসন থেকে ছিটকে পড়েছে, কপাল পড়েছে সাতশো কোটি মানুষের। মুহতারাম হাজিরিন, আমার আব্বাজান মরহুম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি জীবন সায়ান্নে মানুষকে ইসলামের অনেক বিষয়, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা, ইসলামের বিচার ব্যবস্থা, ইসলামের অর্থ ব্যবস্থা, এই সকল বিষয়গুলোর সৌন্দর্য তুলে ধরে তিনি একটা আফসোস করে বলতেন যে দেখেন, একটা দুঃখ থেকে গেল, এই জাতিকে শুধু ইসলাম বুঝায় গেলাম, ইসলাম খাওয়ায় যেতে পারলাম না। যেটা খাওয়ার জিনিস সেটা শুনে আর বলে মজা পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? তিনি একটা দৃষ্টান্ত দিতেন, যেমন ধরেন রসগোল্লা একটা জিনিস, এখন রসগোল্লার উপরে যদি যে কেউ একজন ভালো একজন বক্তা বা ভালো একজন লেখক রসগোল্লার উপর একটা রচনা লেখলো, মনে করেন পাঁচ পৃষ্ঠা ব্যাপী একটা রচনা লেখলো খুব সুন্দর ভাষা দিয়ে, অথবা একজন বক্তা খুব সুন্দর করে রসগোল্লার উপর একটা বক্তৃতা দিল যে রসগোল্লা দেখতে কেমন, রসগোল্লা বানায় কিভাবে, রসগোল্লার স্বাদ কেমন, রসগোল্লার মধ্যে কি পরিমাণ রস থাকে, রসগোল্লা কেমন রসের মধ্যে টইটুম্বর করে, এই সব বক্তৃতা করলো আর খুব সুন্দর করে লিখলো, আর আপনারা খুব সুন্দর করে শুনলেন আর পড়লেন। বলেন তো রসগোল্লার মজা কি পরিমাণ পাইবেন? রসগোল্লার স্বাদ এটা আলোচনা শুনে আর এটা লেকচার শুনে রসগোল্লার স্বাদ পাওয়া যায় না। রসগোল্লার স্বাদ পাইতে হলে এত বক্তৃতার দরকার নাই, একটা রসগোল্লা খাইলেই বুঝে যাবে। তো রসগোল্লা কি ওয়াজ করে বোঝানোর জিনিস বলেন তো? রসগোল্লা কি লেকচার দিয়ে বোঝানোর জিনিস? তো ইসলাম তো আমরা বুঝাইতে বোঝানোর চেষ্টা করেছি আলেম ওলামা, কিন্তু জাতি ইসলামটা খাইল না, এই জন্য ইসলামের স্বাদও পেল না। ইসলামের স্বাদ যদি জাতি পেত, মুসলমানের ঘরে জন্ম হয়ে কোন মুসলমান ধর্মনিরপেক্ষতার রাজনীতি করতে পারত না।
মুহতারাম হাজিরিন, এই জন্য বলতেছিলাম যে ইসলাম হলো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম।
ধরে লই
কোরআনে কারীম বলে দিয়েছে, আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাযিন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব।
ভাই সার্ভার দিলাম
আল্লাহর কোরআন আংশিক মানবা আর আংশিক মানবা না, কোশ্চিন কালেও এটার দ্বারা কোরআনকে মানা হয় না, এর দ্বারা মানুষের ঈমান পরিপূর্ণ হয় না। বরং যারা আল্লাহর কোরআনকে এক অংশ মেনে আরেক অংশকে যারা অস্বীকার করতে চায়, আল্লাহ পাক বলে দিয়েছেন তাদের শাস্তি হলো এই পৃথিবীতে লাঞ্ছনা এবং অপমান, আর আখিরাতে হলো চিরন্তন মর্মন্তুদ শাস্তি। ইসলামকে খণ্ডিত আকারে মানা যায় না, ইসলামকে পূর্ণাঙ্গ রূপে মানতে হয়। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ইসলামের পূর্ণাঙ্গতা এটাই হলো ইসলামের সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব। আবার বুঝেন এই কথাটা আমার, যে ইসলাম যে শ্রেষ্ঠ কারণ কি, ইসলাম যে শ্রেষ্ঠ ধর্ম তার কারণ কি, ইসলাম শ্রেষ্ঠ ব্যবস্থা এর কারণ কি, ইসলাম সর্বশ্রেষ্ঠ জীবন ধর্ম এর কারণ কি? এর একমাত্র কারণ হলো ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তা আপনারা, আমরা মুসলমানরা ইসলামের শ্রেষ্ঠত্ব নিয়ে বড়াই করি, কিন্তু শ্রেষ্ঠত্ব যেই কারণে, পূর্ণাঙ্গতার কারণে, সেই পূর্ণাঙ্গতাটা কি আমরা মানতে চাই না। খুব ভালো করে বুঝেন। দেখেন, পাত্রী দেখতে গেছেন, একটা পাত্রী খুব সুন্দর, পছন্দ হয়েছে পাত্রী হিসেবে অথবা যে কোনো একজন মানুষ হিসেবে, পাত্র সুন্দর সুদর্শন, মাথা থেকে পা পর্যন্ত সুন্দর, শারীরিক গড়ন সুন্দর, গঠন সুন্দর, চেহারার গড়ন সুন্দর, গায়ের রং সুন্দর, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত তার হাত পা সবই সুন্দর।
চলতো না, যে চলতো না, রাগ করছে আমার বুঝি এমবিডি কিনুটাই করে।
তো সব অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি সুন্দর থাকে, মাথার থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত অঙ্গগুলো সুন্দর থাকে, তাহলেই তো একটা মানুষ সুন্দর হয়।
হ্যাঁ আমি তো বলছি না বিশ হাজার এমবি লইলাম,
মানে একটা মানুষের যদি একটা ঠ্যাংই না থাকে, আচ্ছা বলেন, সেই মানুষটা যতই সুন্দর হোক, তার চেহারাটা যতই সুন্দর হোক, এই মানুষটাকে স্বাভাবিক সুন্দর।
দেখি একটু লাইভ চালাই।